হ্যালো, আমি nutritionist Shreya, welcome to my channel. আপনি কি ডায়েট করা শুরু করেছেন? জাঙ্ক ফুড খাওয়াও বাদ দিয়ে দিয়েছেন? জিমেও ভর্তি হয়েছেন, তবুও ওজন এক ফোঁটাও কমছে না? আসলে সমস্যাটা কোথায় হচ্ছে? আজকের ভিডিওতে আমি বলবো 6টা কারণ যেগুলোর জন্য ডায়েট করেও আপনার ওজন কমছে না। ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট করব, যদি আমার video আপনার ভালো লাগে তাহলে প্লিজ লাইক আর শেয়ার করুন। আর আপনি যদি আমার video আজকে প্রথম দেখছেন, আপনার যদি ভালো লাগে তাহলে প্লিজ Subscribe করুন এবং বেল আইকনটা ক্লিক করুন ফর ফার্দার নোটিফিকেশন। এবারে ফিরে আসি মূল ভিডিওতে। ডায়েট করে ওজন না কমার প্রথম কারণ হলো লুকোনো ক্যালোরি। আমরা অনেক সময় ভাবি oats, salad, peanut butter, digestive biscuit বা ব্রাউন ব্রেড, প্যাকেটজাত ফলের রস, রেডিমেড প্রোটিন বার ইত্যাদি খেলেই স্বাস্থ্যকর খাওয়া হচ্ছে, কিন্তু আসল সমস্যা হচ্ছে পরিমাণ আর কোয়ালিটি। যেমন ধরুন পিনাট বাটার। বাজারে অনেক ব্র্যান্ডের পিনাট বাটারে চিনি আর পাম তেল মেশানো থাকে, যা আরও বেশি ক্যালোরি ও অস্বাস্থ্যকর ফ্যাট যোগ করে। তাই সবসময় লেবেল দেখে কিনবেন। পিনাট আছে, চিনি এবং পাম তেল নেই, সেই পিনাট বাটারই হচ্ছে বেস্ট। আবার ডাইজেস্টিভ বিস্কিট ও ব্রাউন ব্রেডকে অনেকেই হেলদিভাবে নিলেও আসলে বেশিরভাগ ব্র্যান্ডেই থাকে চিনি, ময়দা, পাম তেল আর প্রচুর সোডিয়াম। এগুলো রক্তে শর্করা দ্রুত বাড়ায়, খিদে আরও বাড়ায় আর ওজন কমার বদলে উল্টে বাড়িয়ে দেয়। প্যাকেটের ফ্রুট জুস নাম শুনে মনে হয় হেলদি, কিন্তু আসলে এগুলোতে থাকে প্রচুর চিনি, যা ওজন কমার বদলে উল্টে বাড়ায়। তাই কোনো খাবারকে শুধু হেলদি ট্যাগ দেখে ভরসা না করে সবসময় লেবেল দেখে কিনবেন। কম চিনি, কম প্রসেসড উপাদান আর পরিমাণ নিয়ন্ত্রণে খাওয়াই আসল। ওজন না কমার সেকেন্ড কারণ হলো স্বাস্থ্য সমস্যা। অনেক সময় সবকিছু ঠিক করলেও থাইরয়েড, পিসিওএস, ইনসুলিন রেজিস্ট্যান্সের মতো সমস্যা ওজন কমাতে বাধা দেয়। এসব ক্ষেত্রে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা দরকার। ওজন না কমার থার্ড কারণ হলো ফুড গ্যাপ। বেশি সময় ফুড গ্যাপ রাখলে মেটাবলিজম ধীর হয়ে যায়, বরং অল্প অল্প করে বারবার খাওয়া শরীরের জন্য খুব ভালো। ওজন না কমার ফোর্থ কারণ হলো স্ট্রেস ও কর্টিজল। স্ট্রেস বেশি হলে শরীরে কর্টিজল নামে হরমোন বের হয়, যেটা বিশেষ করে পেটের চারপাশে চর্বি জমাতে সাহায্য করে। ওজন না কমার ফিফথ কারণ হলো ঘুমের অভাব। রাতে যদি প্রতিদিন 5 থেকে 6 ঘন্টার বেশি ঘুম না হয়, হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যায়, ফলে খিদে বেড়ে যায়, মেটাবলিজম ধীর হয়ে যায় আর শরীরে চর্বি জমে যায়। ওজন না কমার সিক্সথ কারণ হলো জল কম খাওয়া। অনেকে দিনভর খুব কম জল খান, অথচ জল শরীরের মেটাবলিজম বাড়ায়, টক্সিন বের করে দেয় আর খিদে নিয়ন্ত্রণ করে। কম জল খেলেই শরীর ফ্যাট বার্ন করতে পারে না, বরং ফোলা ভাব বেড়ে যায়। প্রতিদিন 8 থেকে 9 গ্লাস জল পান করুন। এছাড়াও ওজন কমানোর জন্য যে কোনো একটা ডিটক্স ওয়াটার, যেমন জিরের জল, অ্যাপেল সাইডার জল কিংবা মেথি জল ইত্যাদি পান করুন সকালে খালি পেটে। আজ এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর Subscribe করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thanks for watching the video. ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।